আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি আমি বাসায় যেভাবে ঈদের জন্য স্পেশাল সেমাইটা রান্না করি সেই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব। অনেকেই বলবেন যে এই রেসিপি আবার দেখার কি আছে, এটা তো সবাই পারে। তবে যারা নতুন আছেন তাদের জন্য খুবই উপকারী হবে। আর কিছু ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, যেটা ফলো করে আপনারা বাসায় পারফেক্টভাবে লাচ্ছা সেমাই তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করছি। প্রথমে একটা কড়াই নিয়েছি এবং কড়াইটা গরম করে এরপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ ঘি। অবশ্যই চেষ্টা করবেন এই সময়টা ঘি রান্না করার জন্য। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ, এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো। এরপরে কিশমিশ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম আছে। আপনারা চাইলে বাদাম ছাড়া শুধু কিশমিশ দিয়েও রান্নাটা করতে পারবেন। সেক্ষেত্রে বাদাম দিলে একটু স্বাদটা বেশি আসে। এগুলো নেড়েচেড়ে ভেজে নেব 2 মিনিটের মতো। যখন দেখব যে কিশমিশটা ফুলে উঠেছে ঠিক সেই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। চেষ্টা করবেন বাদাম আর কিশমিশটা ভেজে নিতে, তাহলে কিন্তু অনেক বেশি ফ্লেভার আসে সেমাই থেকে। এরপরে একই ঘিতে আমি দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, 3টে এলাচ আর একটা তেজপাতা। এগুলো একটু ভেজে নিচ্ছি। যখন এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এখানে আমি তরল দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি তরল দুধ দিয়েছি। দুধ দেওয়ার পরে যখন দেখবেন যে ঘিটা কিন্তু উপরে ভেসে আসছে, নাড়াচাড়া করার পর কিন্তু এটা আর থাকবে না। কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি গুঁড়ো দুধ হাফ কাপ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই সেমাইয়ের টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে আর দুধটা একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে, একটু মালাই মালাই হবে। একটু নাড়াচাড়া করে দুধটা আমি মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব চিনি। চিনি দিচ্ছি হাফ কাপ। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু বেশি দিবেন। এরপর চিনি দেওয়ার পর অনবরত নেড়ে নিব 2 মিনিটের মতো। নেড়ে চেড়ে চিনিটা যখন গলে আসবে এই পর্যায়ে এখন আমি এই মশলাগুলো, গোটা মশলাগুলো এবার তুলে নিচ্ছি। এখানে তো অনেকটাই ফ্লেভার চলে এসেছে দুধে, তাই এই মশলাগুলো রাখার দরকার নেই। এখন আমি এগুলো এখন তুলে নিচ্ছি। মশলাগুলো, গোটা মশলাগুলো তুলে নিব। গোটা মশলাগুলো তুলে আরও আমি 3 মিনিটের মতো জাল করে নেব। বেশি ঘন করা যাবে না, দুধটা এমনিতেই একটু ঘন হয়েছে গুঁড়ো দুধ। এবার দুধটা নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিব, বেশি গরম অবস্থায় সেমাইতে দেওয়া যাবে না। এরপরে এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট লাচ্ছা সেমাই। এখানে আমি প্যাকেটের লাচ্ছা সেমাইটা ইউজ করেছি। এরপর এগুলো একটু সেট করে নিয়েছি ভেঙে। সেট করা হয়ে গেলে এরপর উপর থেকে ছিটিয়ে দিচ্ছি একটু বাদাম কুচি, কাঠবাদাম কুচি।
এগুলো আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়ে দেব কিশমিশ। এখানে সামান্য পরিমাণ কিশমিশ দিয়েছি, পরে আরও দেওয়া হবে পরিবেশন করার জন্য, তাই এখানে একটু কম দিয়েছি। বাদাম আর কিশমিশ দেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে যেই দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধ এবার দিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন যে দুধটা একটু ঠান্ডা করে নেওয়ার জন্য, বেশি গরম অবস্থায় দিলে সেমাইটা একদম গলে যেতে পারে। আর দুধটা এমনভাবে দিবেন যেন সেমাই থেকে একটু বেশি হয়, নাহলে কিন্তু সেমাইটা পুরোপুরি খেয়ে নেবে। তাই চেষ্টা করবেন সেমাইয়ের চেয়ে একটু বেশি দুধটা দেওয়ার, কারণ সেমাই থেকে দুধটা পরিমাণে বেশি থাকে। এই তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটা পাতলা মনে হচ্ছে। আর 10 মিনিট পরেই দেখতে পাবেন যে এই সেমাইটা অনেকটা পরিমাণ দুধ শুষে নিয়েছে। 10 মিনিট পরে ফিরে আসছি। ফিরে আসলাম 10 মিনিট পরে। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন যে সেমাইটা কিন্তু অনেক পরিমাণ দুধ শুষে নিয়েছে। আর উপর থেকে সাজানোর জন্য কিশমিশ, পেস্তা বাদাম আর কাজু বাদাম দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর সাজিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে, দেখতেও অনেক ভালো লাগে। আর আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। সহজভাবে এই রেসিপিটা শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।